এখন আপনারা তো দোয়া করেন আমি জানি, কিন্তু আমাদের এই রান্নাঘরের সমস্যা তো শেষ হইতেছে না। হ্যাঁ, উপরে উঠো। সমস্যা হচ্ছে দেখেন এখন পর্যন্ত এদিকে কাদা, হ্যাঁ, যদিও অনেকটা শক্ত হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ আমরা ওই যে ই দিয়ে রাইখে রাখছিলাম পলিথিন দিয়ে, নাহলে তো একবার শেষ হয়ে যেত। হ্যাঁ,
এই কি দিছেন বাড়ি পড়ছে।
ওদের থেকে মানে পলিথিনের উপর থেকে এরকম চাপ দিয়ে দিছি যাতে পানিটা পলিথিনের উপরে জমা না থাকে। আচ্ছা, এই যে সমস্যা, এটা হচ্ছে যে এই সমস্যা।
আর একটাই দেখো
তা একজন লোকের মানে প্রথমে বলছিলাম আমার চাচারে, ছোট চাচা বললাম যে চাচা এরকম একটু, এটা বলে মস্কি, হ্যাঁ এটা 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 হচ্ছে মস্কি বলে। তো বললাম যে এটা একটু করে দেন। তো সে মানে অসুস্থ আর কি, হ্যাঁ, ওনার হচ্ছে হার্টের রোগ আছে। উনি বলতেছে ওনার সমস্যা হইতেছে, উনি জোরে কথা বলতে পারতেছে না। হ্যাঁ, তো এখন একটা লোক ঠিক করছিলাম, হ্যাঁ, এই আশেপাশের এক বাড়ি, এই বাড়ির পরের বাড়ি। তো উনি হচ্ছে কালকে বললো, আমি বললাম যে চাচা লাগলে আমি 500 টাকা দিব, হ্যাঁ, কারণ সেটা তো আমার ভাই একটা 500 টাকা তো অনেক টাকাটা ঠিক, হ্যাঁ, ছোট্ট একটা কাজের জন্য, যেমন এটা খালি উপরে উইঠা খালি পলিথিন বা কিছু দিয়ে দিবে। এখন ওইটা চিন্তা, টাকার চিন্তা করতে গেলে তো পরে দেখা যাবে যে আমার যত কষ্ট করছি সব বৃথা যাবে একসাথে, তাই না? এটা করতে আপনারা তো জানেন, এইখান থেকে মাটি কাটতে হইছে, এটা ঠিকঠাক করতে হইছে, এইগুলা পিলার বানাইতে হইছে, হ্যাঁ, এই চাল উঠাইতে কত কষ্ট সেটা তো আপনারা দেখছেনই। তো এত কষ্ট করছি সব তো আর শুধু 500 টাকার জন্য বৃথা যেতে দেওয়া যেতে পারে না, তাই না? কারণ আমার কাজ তো বিনা পয়সার তো আর কেউ করবে না। হ্যাঁ, করার কথা মানে যাদের এখন তো চাচা অসুস্থ, মানে ঝামেলা আছে কিছু আর কি। এখন মানে ফুপা মানে বললে কেমন কেমন করে, মানে কথা, মানে এসব কাজ করে দিতে চায় না বেশি একটা। হ্যাঁ, তবে এক সময় করছে উনি, এক সময় এই যে গাছগুলা, আম গাছগুলা উনি আমার সাথে লাগাইছে। হ্যাঁ, তখন তো আমি লাগাইতে জানতামও না, উনিই লাগাইছে। তো কেউ উপকার করলে সেটা বলা যাবে না কোনোদিন, হ্যাঁ, উনি এটা উপকার করছে। তো এই হচ্ছে অবস্থা। কিন্তু এটা উপকার এখন কিভাবে দেখেন, এগুলো কিন্তু ছিদ্র ছিদ্র হয়েও গেছে এদিকে দেখেন, এই ছিদ্র এই ছিদ্র, ওইটা তো মেইন, হ্যাঁ, ওটা হচ্ছে যে জোড়া, কিন্তু পাশ থেকেও দেখেন এই যে ই কমে গেছে উপর থেকে, কি বলে যে খড় কমে গেছে। হ্যাঁ,
শুকিয়ে গেছে না,
তো এই হচ্ছে ঝামেলা। এখন ভালো মতোই দেওয়া লাগবে, ওগুলো ওইদিকে দুই ফাঁক হয়ে গেছে গা।
এটা তো ভালো মতন দেওয়া লাগবে। হুম,
এখন বুবা আইতেছে কি লেগে জানি
আমার তো না কমনে জানি না।
না, আমার বাড়িতে আইতে পারে। আমি ওই যে ই চাইছিলাম সুতা, বলছিলাম যে টাকা দিব না, সুতা যদি থাকে, হ্যাঁ, কেনা সুতা, উনি টাকা দিয়ে কিনছে, আমিও টাকা দিয়ে কেনা লাগতো, কিন্তু আমার কাছে মানে শহরে যাওয়া লাগবে আর কি। তো উনি যদি দেয় তাহলে টাকা দিয়ে দিলাম, পরে উনি শহর থেকে কিনে আনলো, কারণ উনি তো যাতায়াত করে।
দেখি এখন, ও যে লোকে বললাম 500 টাকা দিব, সে হচ্ছে কালকে আবার একটা অন্য কাজে ছিল, হ্যাঁ, এই জন্য আর ওই কাজটা করতে পারেনি, আমাদের এই কাজটা। তো দেখি এখন কবে করতে পারে। হ্যাঁ, আনি এদিকে কোন দিকে গেছে?
দেখি
এদিকে যাওয়ার কথা।
বলে
যাও যাও। ও ওখান তো যাও তুমি, যাইলই রাস্তা দিয়া দেখো, হুদা আইলে আমার ডাক দিও, তাহলে মনে হয় কথা আর কিছু বলবে। এই তো সমস্যা বুঝছেন, এখন এই সমস্যার চেষ্টা তো করতেছি। এগুলো আবার তো দিতে জানা লাগে, হ্যাঁ, খালি উপরে উঠা ধরেন পলিথিন পেঁচাই দিলে হইলো না, হ্যাঁ, এটা তো পার্মানেন্ট একটা ব্যাপার, অন্তত একটা বছর যেন টিকে থাকে। কি হয়েছে? হলুদ কালার ফুল, এই কি কয়, কি হবা? ওই বেশি লাগবে না এককালে, কত লাগে 100 টাকায় কত দূর হইলে হইব? কই 100 টাকার আপনি তো কিনে আনেন না, তো হ্যাঁ হ্যাঁ আছে কয়টার মনে করেন লাগবে কত দূর?
হ্যাঁ
বেশি লাগবে না এককালে, ধরেন 200 হাত, 200 হাত কাঁচা। আসান আমাদের এখানে শাপলা গাছ হয়েছে, দেখেন শাপলা, এটার উঠে নিয়ে
এটা এখানে থাক, সুন্দর দেখবে।
সুন্দর দিয়ে হইয়া
হ্যাঁ
কোন প্রতি এইসব গাছে ভরে যাবো, এমনি তো ভরে গেছে প্রায়।
বেশি হইবে না। এবার দেখছো কলমি শাক বাইছে, ওই দেখছেন কত বড়।
কেমনে যে কি হবে আল্লাহ জানে। ওই যে ফুফা যাইতেছে। আর গতকালকে আমি হচ্ছে এই যে দেখেন ছাগলে আম গাছের খায়া কি করছে, পাতা বেরোইতেছে, ইনশাল্লাহ বেরোবে, কিন্তু গাছের অবস্থা দেখেন পাতাই নেই একটাও।
দেখেন এই জায়গাটাও মানে ই করছিলাম কিছু লাগাবো এই জন্য, কিন্তু এখানকার মাটি এত বেশি নরম, হ্যাঁ, মানে এগুলো ইসে কোদালের সাথে বা মানে ই করলে মানে মাটি উঠতে চায় না, মানে লাগে থাকে মাটি, হ্যাঁ, কোদালের সাথেই লাগে থাকে। তখন ওই মাটি সারাইতে যেই সময় লাগে বা যেই পরিশ্রম লাগে, ওই পরিশ্রম ধরেন এটা কোবাইতেও লাগে না, হ্যাঁ, এত বেশি সমস্যা হয়, একবার লাগেই থাকে আঠার মতো। হ্যাঁ, ওই দেখেন, এই দেখেন এরকম করে একবার চিপকে থাকে, হ্যাঁ, তো চিপকে থাকলে তো পরে আবার নতুন করে কোপ দেওয়া যায় না, ওইটা আগে সরাইতে হয়। তো ওইটা সরাইতে গেলে মনে করেন না গায়ের অর্ধেক শক্তি শেষ করা লাগে। এখন এটা তো নরম হইলো কেন আল্লাহ জানে মাটিটা, মানে সামনে মাটি শক্ত, হ্যাঁ। অনেক জিনিস লাগাইছি, দোয়া করুন আল্লাহ যেন ওই যে উপরে খড় দেওয়া, মানে এটা হইতে পারে কি এই জন্য যে এই যে এখান থেকে এই গাছ বায়ে বায়ে পানি পড়ছে এই জন্য নাকি বুঝতেছি না। আল্লাহ যেন চেষ্টা তো করতেছি, হ্যাঁ, সবজিগুলা, সবজি বলেন শাক বলেন, হ্যাঁ। এখন মূল সমস্যা তো হচ্ছে পানি, হ্যাঁ, কারণ পানি এত বেশি হয়ে যায় মাঝে মাঝে, এই কারণে এখন সব কিছু দেখা যায়, হ্যাঁ, মানে ঘাস দেখা যায়, মাটি দেখা যায়, কিন্তু টানা কদিন বৃষ্টি হইলে তাহলে একবারে মনে করেন এই যেমন ধরেন এই যে আমার ঝাঁকা দেওয়া, হ্যাঁ, পুকুরের উপরে এই যে জাল, এই জাল কিন্তু ডুবে গেছে, এই জালও নতুন করে দেওয়া লাগবে, হ্যাঁ। এই জায়গায় পুকুর পাড়ে তো এই হচ্ছে সমস্যা, কি যে করি, কিছু করার নাই, এইভাবে চলতে হবে। এছাড়া কেটে উঠেছে তো তুমি তো কইলে ঘুম পাড়িতেছো, আমি কিছু কইছি? এখন দোয়া করবেন আপনারা। হ্যাঁ, আর দেখেন অযত্নে রাখলে কি অবস্থা হয়। এগুলো হচ্ছে খড়, এগুলো হচ্ছে আমাদের আগের যে রান্নাঘর ছিল না, আগের রান্নাঘরের উপরে নতুন করে তোমরা খড় দিয়েছিলাম, সেটাও তো নষ্ট হয়ে গেছে পানিতে, মানে বৃষ্টিতে বৃষ্টি বৃষ্টির পানিতে। কিন্তু এই খড়গুলো হচ্ছে আগের খড়, যেটা এখানে রাখছিলাম সেই খড়গুলো নষ্ট। যদিও এটা আমি সার হিসেবে ব্যবহার করতেছি, কারণ এই যে পচে গেছে তো, এটা বোধহয় সারের কাজ করবে ইনশাআল্লাহ, আল্লাহ পাক ভালো জানেন। তো এটা চেষ্টা করতেছি আর কি। এখন কোত্থেকে যে কি করবো এটাই বুঝতেছি না, সমস্যা তো শেষ নাই। কি হয়েছে টাইসনের? টাইসন, টাইসন কই যাও? টাইসন, এখন সে আমার উপর পুরো রাগ, তারে গোসল করে দিছি তো। হ্যাঁ হ্যাঁ, কুকুরকু।
তো এই হচ্ছে অবস্থা, মানে কি বলবো, সব দিক থেকে পানির জন্য অসুবিধা। পারলাম না মাটি ভরাইতে, নাহলে তো একটা ব্যবস্থা হয়ে যেত। আর মানুষ ওয়াদা দিয়ে ওয়াদা না রাখলে কি করার আছে বলেন। মার উপর দিয়ে একটু আরে।